শুভ সকাল, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর ভালো থাকবে, সবসময় সুস্থ থাকবে। আজকের এই দেখো আমি বিছানা বিছানা সব গোটা ঘর গুছাচ্ছি। আমার ঘর বাড়ি গোছানো হয়ে এসেছে, সকাল সকাল রান্নাও হয়ে গেছে। তো আমার ছেলে এই যে স্কুলে যাবে, এই যে আমার ছেলের সাথে পরিচয় করে দিই। আমার ছেলের নাম বলো।
আমার নাম শিবম মাঝি।
হ্যাঁ, এদিকে সরে এসো, এখানে সরে এসো, হ্যাঁ, বলো।
আমার নাম শিবম মাঝি। আর এটা আমার মা।
হ্যাঁ, মা। হ্যাঁ, ইউটিউবের সাবস্ক্রাইবটা সবাই একটু করে দেবেন, বলো।
হ্যাঁ, ইউটিউবে সাবস্ক্রাইবার্স আর লাইক সবাই করে দেবে বন্ধুরা।
মাটা যেন তাড়াতাড়ি হয়, এগিয়ে যায়।
মাটা যেন তাড়াতাড়ি এগিয়ে যায়।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় আমাকে ভালোবাসা দেবেন, আমার ছেলেকে আশীর্বাদ করবেন, ও যেন বড় হতে পারে, ও যেন অনেক বড় হয়ে ভালো পড়াশোনা করতে পারে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা।
ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর সবসময় আমার পাশে থাকো, ভালো ভালো ভিডিও দেবো, ঠিক আছে?